মুর্শিদাবাদের ভরতপুর ও খড়গ্রাম থানা এলাকার তিন জায়গায় বোমা উদ্ধার হয়েছে। বড়ঞায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক। একই দিনে কান্দি মহকুমার বিভিন্ন এলাকায় বোমা ও আগ্নেয়াস্ত্র উদ্ধারে গতকাল থেকে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। পুলিশের ভূমিকা নিয়ে সরব হয়েছেন বিরোধীরা। পুলিশ সূত্রে জানা গেছে, ভরতপুরের সরডাঙ্গা গ্রামে যাওয়ার প্রধান রাস্তায় কালভার্টের নিচে স্থানীয় বাসিন্দারা সন্দেহজনক একটি ঝোলা দেখতে পেলে পুলিশকে খবর দেয়। পুলিশ ওই ঝোলা থেকে তাজা বোমা উদ্ধার করে। পরে ভরতপুর থানারই শেরপুর থেকেও ঝোলা ভর্তি বোমা পাওয়া যায়। অন্যদিকে খড়গ্রামের এড়োয়ালিতে তারাপীঠ রোডে জোড়াসাঁকোর নিচ থেকে ব্যাগ ভর্তি বোমা উদ্ধার হয়। তিনটি ঘটনারই তদন্ত শুরু করেছে ভরতপুর ও খড়গ্রাম থানার পুলিশ। অপরদিকে বড়িয়া থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে পাঁচথুপি গ্রামের বাথানপাড়া এলাকায় অভিযান চালিয়ে মীর রজব আলী নামে এক ব্যক্তিকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করেছে।
মুর্শিদাবাদে তো নিরাপদ নেই, কেন আমরা তো বোমের উপর বসে আছি। প্রতিদিনকার নিউজ হয়ে গেছে মুর্শিদাবাদ কান্দি মহকুমার মধ্যে বম বম উদ্ধার, মানে প্রতিদিনকার এটা নিউজ। মানে এখানে।